নমস্কার, শুভ পঞ্চমী। আগামীকাল ষষ্ঠী, দেবীর বোধন, তারপর কটা দিন আনন্দের স্রোতে কেটে যাবে। অনেক না পাওয়ার মধ্যেও এই কটা দিন বাঙালি সব দুঃখ ভুলে থাকে। ওই যে মাইকের আওয়াজ এখনই ভেসে আসছে। তবে ঠাকুর দেখা, প্যান্ডেলে প্যান্ডেলে ঘোরা, খাওয়া দাওয়া, সেই ফাঁকে অল্প করে সময় পেলে শুনে নেবেন গল্পকথায় ঠাকুরবাড়ি। গত সপ্তাহে শুনিয়েছিলাম রবীন্দ্রনাথের মাস্টার মশাইদের কথা, আর বলে গিয়েছিলাম যে এ সপ্তাহে শোনাবো রবীন্দ্রনাথ নিজে কেমন ছিলেন শিক্ষক হিসাবে সেই গল্প শোনাই। কবি যখন শিক্ষক। শান্তিনিকেতনে আশ্রম বিদ্যালয়ের সূচনাকালে প্রায় কিছুই ছিল না, ঢাল নেই, তরোয়াল নেই, যেন যুদ্ধযাত্রায় চলেছে নিধিরাম সর্দার। থাকার মধ্যে ছিল শুধু সদিচ্ছা। এই সদিচ্ছার জোরেই কেমন করে পড়ানো উচিত, কীরকম হওয়া উচিত বিদ্যালয়ের পরিবেশ, ছাত্র শিক্ষকের সম্পর্ক, তার একটা মডেল তৈরি করেছিলেন রবীন্দ্রনাথ। অনিশ্চিত ভবিষ্যৎ তখনও সেভাবে গড়ে ওঠেনি, তা সত্ত্বেও ওই বিদ্যালয়েই নিজের পুত্রকে পড়িয়েছিলেন তিনি। নিজের স্কুল জীবন সম্পর্কে তার বিরক্তির শেষ ছিল না। ছেলে মেয়েদের স্কুলে পাঠাতে গোড়া থেকেই আপত্তি ছিল তার। একসময় জোড়াসাঁকোয় স্কুল খুলেছিলেন রবীন্দ্রনাথ। বাড়ির ছেলেমেয়েরাই পড়তো এই স্কুলে। সব মিলিয়ে 10-15 জন ছাত্র। তিনি নিজে পড়াতেন, মাস্টারমশাইও রেখে দিয়েছিলেন। এই স্কুলেই রথীন্দ্রনাথের হাতে খড়ি হয়েছিল। শিলাইদহে বসবাসকালে পুত্রকন্যাদের রবীন্দ্রনাথ নিজে পড়াতেন। তার কাছেই হয়েছিল পুত্রকন্যাদের চিরায়ত সাহিত্যের পাঠ। বিদ্যাসাগর, মধুসূদনের রচনা সম্ভার পিতার কাছেই পড়েছিলেন, বুঝেছিলেন পুত্রকন্যারা। রথীন্দ্রনাথ লিখেছেন, আমাদের পড়াতে গিয়ে শিক্ষা পদ্ধতি সম্বন্ধে বাবার যে অভিজ্ঞতা হয়েছিল, পরে শান্তিনিকেতনে তাকে তা খুব সাহায্য করেছিল। রথীন্দ্রনাথ আশ্রম বিদ্যালয়ের সূচনা পর্বের ছাত্র। কিভাবে বিদ্যালয়টি গড়ে উঠেছিল সে ইতিহাসের সাক্ষী তিনি। তার পিতৃস্মৃতি বইতে রয়েছে প্রতিষ্ঠা পর্বের বিবরণ। রথীন্দ্রনাথের লেখা থেকে জানা যায়, ছাত্র ছিল না, ছাত্রাবাস ছিল না, বিদ্যালয়ের ভিতপত্তন হয়েছিল একটি লাইব্রেরি দিয়ে। রথীন্দ্রনাথ জানিয়েছেন, স্কুলে ব্যবহারের জন্য এই একটি মাত্র পাকা বাড়ি বাবা পেয়েছিলেন মহর্ষির কাছ থেকে।
স্কুল তো হলো, শহর থেকে দূরে গ্রামীণ পরিবেশে ছাত্র জোটানো সহজ কাজ ছিল না। তখনও বোর্ডিং স্কুল সম্পর্কে সাধারণ মানুষের ধারণা গড়ে ওঠেনি। কেনই বা তারা বোর্ডিং স্কুলে ছেলে পাঠাবে? তবে কি সব পরিকল্পনা ভেস্তে যাবে? উদ্বিগ্ন রবীন্দ্রনাথ শান্তিনিকেতন থেকে ছুটলেন কলকাতায়। দেখা করলেন ব্রহ্মবান্ধব উপাধ্যায়ের সঙ্গে। পরিকল্পনার কথা বললেন তাকে। ছাত্র জোগাড় করে দেওয়ার আর্জি জানালেন। ব্রহ্মবান্ধব বুঝেছিলেন শিক্ষা নিয়ে কবির যে ভাবনা, সে ভাবনায় দূরদর্শিতা মিশে আছে। একদিন এই ভাবনা শুধু ফলপ্রসূ নয়, জয়যুক্ত হবে। কলকাতা থেকে অচিরেই চারজন ছাত্রকে তিনি শান্তিনিকেতনে পাঠানোর ব্যবস্থা করলেন। ব্রহ্মবান্ধব প্রেরিত চারজন ছাত্র, সেই সঙ্গে কবিপুত্র, মোট পাঁচটি ছাত্র নিয়ে সূচনা হয়েছিল আশ্রম বিদ্যালয়ের। কিছুদিনের মধ্যেই যোগ দিয়েছিলেন কয়েকজন নতুন শিক্ষক। ব্রহ্মবান্ধব উপাধ্যায় ইংরেজি পড়ানোর জন্য আশ্রম বিদ্যালয়ে পাঠিয়েছিলেন রেবাচাঁদ নামে এক সিন্ধি ভাষীকে। কবিবান্ধব শ্রীশচন্দ্র মজুমদারের খুড়তুতো ভাই সুবোধচন্দ্র এসেছিলেন বাংলা পড়াতে। জমিদারি কাজে পতিসরে থাকতেন হরিচরণ বন্দ্যোপাধ্যায়। সুপণ্ডিত মানুষটিকে রবীন্দ্রনাথ নিয়ে এসেছিলেন শান্তিনিকেতনে সংস্কৃত শিক্ষক হিসেবে। বিজ্ঞান পড়ানোর জন্য নিযুক্ত হয়েছিলেন জগদানন্দ রায়। ক্রমান্বয়ে এসেছিলেন আরও বেশ কয়েকজন শিক্ষক, যেমন সতীশচন্দ্র রায়। বলা যেতে পারে বিধুশেখর ভট্টাচার্যের কথাও। সংস্কৃত ও পালি পড়ানোর জন্য তিনি এসেছিলেন বেনারস থেকে। শান্তিনিকেতনে আশ্রম বিদ্যালয়কে ঘিরে কবির পরিকল্পনার কথা শুনে নিজের কলেজের পড়া জলাঞ্জলি দিয়ে আশ্রম বিদ্যালয়ে যোগ দিয়েছিলেন সতীশচন্দ্র। দিনে দিনে আরও শিক্ষক এসেছেন, এসেছে নতুন নতুন ছাত্ররা। রথীন্দ্রনাথ লিখেছেন, আদি কুটিরে আমরা মাত্র 25-30 জন ছাত্র ছিলুম। আমাদের দৈনিক জীবনযাত্রা অত্যন্ত সাদা সিধে ছিল। ছাত্রদের জন্য তখন অভিভাবকদের কিছুই খরচ ছিল না, বেতন তো নেওয়া হতো না, সব ব্যয়ই বাবা বহন করতেন। আমাদের সম্পত্তির মধ্যে খান কয়েক কাপড় ও দুটি কম্বল। গৈরিক রঙের আলখাল্লা সর্বদাই পরে থাকতে হতো, তাতে আমরা খুশি ছিলাম। আলখাল্লার নিচে যেমন তেমন ছেঁড়া বা নোংরা পোশাক থাক না কেন, বাইরে থেকে ধরতে পারা যেত না। আশ্রম বিদ্যালয়ে রথীন্দ্রনাথ পড়তেন, রবীন্দ্রনাথ নিয়মিত ক্লাস নিতেন। তিনি চেয়েছিলেন ছাত্ররা শৈশব থেকে আত্মনির্ভর হয়ে উঠুক, সে শিক্ষা দিতেই তৎপর হয়েছিলেন তিনি। রবীন্দ্রনাথ ছোটদের ক্লাস নিতে পছন্দ করতেন বেশি।
গল্পের মতো করে ক্লাস, আনন্দের সঙ্গে ক্লাস। তার পড়ানো ছাত্রদের খুব পছন্দ হতো। তাই মাস্টার মশাইরা মাঝে মধ্যেই রবীন্দ্রনাথের কাছে কি করে পড়ালে আরো ভালো হয়, ছাত্রদের আকৃষ্ট করা যায় সে আলোচনা করতেন। রবীন্দ্রনাথও সরজমিনে দেখার জন্য কখনো সখনো অন্য মাস্টারমশাইদের ক্লাসে ঢুকে পড়তেন। ঢুকে ইচ্ছে হলে নিজেই পড়াতে শুরু করে দিতেন। যিনি পড়াচ্ছিলেন তিনি যে খুব রেগে যেতেন তা কিন্তু নয়, বরং খুশি হয়ে ভাবতেন কি করে পড়ালে ভালো হয়, গুরুদেবের কাছে তো শেখার সুযোগ পাওয়া গেল। শুধু কি পড়ানো, কত দিকে রবীন্দ্রনাথকে নজর রাখতে হতো। পড়াশোনা থেকে খেলাধুলোর দিকে নজর, মুশকিল আসান, কোথা থেকে টাকা আসবে, কিভাবে চলবে, অর্থচিন্তায় রবীন্দ্রনাথ সারাক্ষণই জেরবার হতেন। ছাত্রদের প্রতি রবীন্দ্রনাথের গভীর ভালোবাসা ছিল, সে ভালোবাসার কোনো তুলনা হয় না। ঝমঝমানো বৃষ্টি স্নাত মধ্যরাতেও ছুটতেন ছাত্রাবাসে। খড়ের চালের ঘরে ছাত্ররা থাকে, চাল গলে জল পড়ছে না তো, বাছারা কেউ ভিজে যাচ্ছে না তো। বৃষ্টির শব্দে ঘুম ভেঙে যাওয়ার পরই কবির মাথায় এসব চিন্তার উদয় হতো। উৎকণ্ঠিত চিত্রে তার ছাত্রাবাসে পৌঁছে যাওয়ার কথা আছে হেমলতা দেবীর লেখায়। ভূপেন্দ্রনাথ সান্যাল শান্তিনিকেতনের আশ্রম বিদ্যালয়ের শুধু অধ্যাপক ছিলেন না, পরিচালনার ভারও তার উপর ছিল। জোড়াসাঁকোতে অবস্থানকালেও কবির মন পড়ে থাকত শান্তিনিকেতনে। আশ্রম বিদ্যালয়ের ছাত্রদের কথা ভেবে উদ্বিগ্ন হতেন তিনি। এক চিঠিতে কবি ভূপেন্দ্রনাথকে লিখেছিলেন, ইংরেজি কথোপকথন চর্চার যে লেখা সত্যকে দিয়ে আসিয়াছি তাহা যেন প্রত্যহ একবার মধ্যাহ্নে অথবা সায়াহ্নে গল্পে বসিবার পূর্বে ছেলেদের অভ্যাস করানো হয়, ইহা দেখিবেন। অধ্যাপনায় লেশমাত্র শৈথিল্য না ঘটিতে পারে। অঙ্কে আমাদের স্কুলের যে কলঙ্ক আছে, কানাইবাবুকে বলিবেন তাহা সত্বরই দূর করা চাই। পত্রে উল্লিখিত সত্য আর কেউ নন, কবির জামাতা রেণুকার স্বামী সত্যেন্দ্রনাথ ভট্টাচার্য। আশ্রম বিদ্যালয়ে তিনি শিক্ষকতা করতেন। কানাই আসলে কানাইলাল গুপ্ত, তিনিও আশ্রম বিদ্যালয়ে শিক্ষকতা করতেন, সেই সঙ্গে চিকিৎসাও। হিমেল বাতাস বইলে ছাত্রদের ঠান্ডা লাগতে পারে। উদ্বিগ্ন হয়ে জোড়াসাঁকো থেকে রবীন্দ্রনাথ ভূপেন্দ্রনাথ সান্যালকে লিখেছিলেন, স্নানের সময় তেল মাখিতে জল ঢালিতে কেহ যেন অনাবশ্যক বিলম্ব না করে, তেলটা খোলা হাওয়ায় না মাখিয়া ঘরে মাখিলেই ভালো হয়। সেই সময় ভালো করিয়া যেন গা ঘষে, এমন করিয়া গা ঘষা আবশ্যক যাহাতে কিছু পরিশ্রম ও শরীরে উত্তাপ সঞ্চয় হয়। আশ্রম পড়ুয়া ছাত্রদের নিয়ে রবীন্দ্রনাথের উদ্বিগ্নতা কত তীব্র ও অন্তর থেকে উৎসারিত ছিল তা গোপন থাকেনি।
চিঠিতে তিনি লিখেছেন, ছেলেদের সর্দি হইলেই রাত্রে পায়ের তেলোয় গরম সর্ষের তেল মালিশ করানো উচিত। খ্যাতির শীর্ষে তখন রবীন্দ্রনাথ, সারা পৃথিবীর মানুষ তাকে স্বীকৃতি দিয়েছে। খ্যাতির শীর্ষে অবস্থান করেও আশ্রম পড়ুয়াদের নিয়ে তার ভাবনার অন্ত ছিল না। তাদের জন্য ছিল কবির গভীর ভালোবাসা, সে ভালোবাসায় কোনো খাদ ছিল না। ছোটরা যদি এমন ভালোবাসা পায় তবে তারা লেখাপড়া করবে প্রাণের আনন্দে, ফুলের মতো ফুটে উঠবে তারা। শুনলাম রবীন্দ্রনাথ শিক্ষক হিসেবে কেমন ছিলেন সেই গল্প। আবার আসবো আগামী সপ্তাহে এরকমই একটি গল্প নিয়ে। আর গল্পগুলিকে আমাদের জন্য যিনি সাজিয়ে দিয়েছেন তার কথা এখন আর বোধহয় দরকার পড়ে না আপনাদের জানানোর জন্য, আপনারা সবাই জেনে গেছেন, সেই বিশিষ্ট গবেষক প্রাবন্ধিক ডক্টর পার্থজিৎ গঙ্গোপাধ্যায়। আগামী সপ্তাহে শোনাবো নাটকের মাতালের গানে অবনীন্দ্রনাথ কীরকম করে মাতিয়ে দিয়েছিলেন দর্শকদের সেই কথা। ভালো থাকবেন, পুজো ভালো করে কাটাবেন।